বাংলাদেশ দলটা কারো কাছ থেকেই কোনো ভরসা পেল না, কারো কাছ থেকেই কোনো আশানুরূপ পারফরমেন্স পেল না। সিনিয়র থেকে জুনিয়র সবাই ব্যর্থ। আর বাংলাদেশের এই ব্যর্থতা নতুন কিছু নয়। বাংলাদেশ দলটা শুধু বাংলাদেশ থেকে বের হলেই তাদের যে হতচ্ছাড়া পারফরমেন্স সেটাই দেখা যায়। মূলত যেই বাংলাদেশটাকে আমরা মিরপুরের মাঠে দেখি, যেখানে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো বাগা বাগা দলকে এনে নাকানি চোবানি খাওয়ায়, তাদের ইচ্ছে মতো পিচ বানিয়ে, সেই জিনিসটা তো আর তারা বাংলাদেশের বাইরে গিয়ে কোথাও খেললে পারে না। আর সেখানে যদি হয় আইসিসির কোনো টুর্নামেন্ট, তাহলে তো একবারে গুড়ে বালি, বাংলাদেশের হাতে কোনো কিছুই থাকে না, শুধু আল্লাহ আল্লাহ করা ছাড়া। আর এবারের বিশ্বকাপেও তার ব্যতিক্রম হয়নি। বরাবরের মতোই এইবার বাংলাদেশের cricket সমর্থকদের আশা ছিল আকাশচুম্বী, তারুণ্য নির্ভর একটা দল ছিল, যেখান থেকে বাংলাদেশের আশা ছিল বিশাল। অন্তত এইবার বাংলাদেশ দলটা একটা কিছু করবে, আর সেখানে ভাগ্যও সহায় হয়েছিল, কিন্তু তারা সেটা করতে পারেনি, তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। এই বিষয়টা খুবই দুঃখজনক। তবে বাংলাদেশের সমর্থকেরা, cricket সমর্থকেরা বারবারই ভুলে যায় যে আমাদের টার্গেট তো এই বিশ্বকাপ না, আমাদের টার্গেটটা হচ্ছে পরের বিশ্বকাপ। এটা প্রতিবারই আপনাকে মনে রাখতে হবে। যদি আপনারা বাংলাদেশ cricket কে ভালোবাসেন, বাংলাদেশ cricket টা দেখতে চান, তাহলে আপনাকে বেহায়ের মতো প্রতিবারই এই জিনিসটা জপতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমাদের টার্গেট এই বিশ্বকাপ না, আমাদের টার্গেটটা হচ্ছে পরের বিশ্বকাপ। তাহলে আপনার আশাটা বাংলাদেশ দল থেকে, আপনার প্রত্যাশাটা আকাশ থেকে মাটিতে নেমে আসবে। বাংলাদেশ দলটা কেন ব্যর্থ, বাংলাদেশ দলটা কিভাবে গঠন হয়েছে, স্কোয়াডটা যেইভাবে বিশ্বকাপের জন্য প্রস্তুত করা হয়েছে, বিশ্বকাপের আগে বাংলাদেশের প্রস্তুতিটা কি ছিল, Bangladesh Cricket দলের বিশ্বকাপ প্রস্তুতি নিয়ে আদ্যপান্তটা আজকে একবারে শুরু থেকে বিশ্বকাপের শেষ পর্যন্ত এই আলোচনাটাই করব। তাহলে আসুন মূল আলোচনায় আসা যাক। আমার মনে হয় বাংলাদেশ দলের কোনো প্লেয়ারের ক্ষেত্রে যে কেউ একজন ফর্মে আছে এই জিনিসটা বলা বা ভাবা বোকামি ছাড়া আর কিছুই না। বাংলাদেশ দলের কোনো প্লেয়ারই কখনোই ফর্মে থাকে না। এরপরও বাংলাদেশ বিহারের মতো দুই তিনজন প্লেয়ারের উপরে ভরসা রেখেছিল, সেটা হচ্ছে হৃদয়, তানজিদ হাসান সাকিব, রিশাদ হোসেন। যদিও তারা মোটামুটি না ভালোই এই প্রত্যাশাটা পূরণ করতে পেরেছে। বাংলাদেশের এইবারের বিশ্বকাপে যদি আপনি হিসেবে আনতে চান তাহলে তৌহিদ হৃদয়, তানজিদ হাসান সাকিব ও রিশাদ হোসেন, তারা নতুন হিসাবে তাদের পারফরমেন্সটা আপনি একটু হলেও তৃপ্তি হতে পারবেন। যাই হোক, মূল আলোচনায় আসি। নতুন ধারা টি-20 খেলার স্লোগানটা 2 বছর আগে থেকেই দিচ্ছিল বাংলাদেশ, যে আমরা আমাদের cricket এর ধরনটা পাল্টাবো, বর্তমান সময়ে যেই রকম টি-20 হয় ওই রকম cricket টা খেলবো। এই গান তারা বিগত 2-3 বছর ধরেই বাজিয়ে যাচ্ছে। 2022 সালে অস্ট্রেলিয়া বিশ্বকাপের পর থেকে বলা হচ্ছিল দল সাজানো হবে তারুণ্যের, আর সেটাও করেছে এবারের বিশ্বকাপে। ব্যাটিং বোলিং হবে আক্রমণাত্মক, কিন্তু সেটা হয়েছে কিনা সেটা সন্দেহজনক। বোলিংটা যদিও বলা যায় যে ভালো ছিল, কিন্তু ব্যাটিংয়ের কথা যদি বলি যা তা অবস্থা। আর ফিল্ডিং হবে বাংলাদেশ দলের মনের জানালা, মানে কত উপমা দেওয়া হয়েছিল বিশ্বকাপটা শুরু হওয়ার আগে, যেখানে তাকালেই দলের আবহাওয়াটা স্পষ্ট হবে। তখন বাংলাদেশ টি-20 দলের অধিনায়ক ছিলেন shakib al hasan. তখনই ছিল এরকম কথার ফুলঝুরি আমাদের বিশ্বসেরা অলরাউন্ডারের কাছ থেকে, বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্টের কাছ থেকে। তার নেতৃত্বে বাংলাদেশ দল 2022 সালের বিশ্বকাপের প্রথম পর্বের প্রথমবারের মতো দুটি ম্যাচ জয়ের সান্ত্বনা নিয়ে দেশে ফিরেছিল। কোথায় গিয়েছিল এত ফুলঝুরি, সব হারিয়ে গিয়েছে, কারণ আমরা বারবার ভুলে যাই এটা বাংলাদেশ দল। যাই হোক, নাজমুল হোসেন সেই বিশ্বকাপে বাংলাদেশ দলের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন, যেটা বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারই ঝড়ের মতো বছরে দু একবার আসে, আর তখন বাংলাদেশ cricket ফ্যানেরা, আমাদের মতো বেহায়া সমর্থকেরা সেখানেই ভাসে। এরপর সেই নাজমুলের ব্যাটে আর সাকিবের নেতৃত্বেই ঘরের মাঠে বিশ্বকাপ জয়ী দল ইংল্যান্ডকে টি-20তে ডবল দোলাই করে বাংলাদেশ। এটাও সম্ভব। যাই হোক, তখন ওইটাও আমাদেরকে মেনে নিতে হয়েছিল, কারণ খেলাটা হয়েছিল মিরপুরের মাঠে। গত বছরে সেই ইংল্যান্ড সিরিজ থেকে যুক্তরাষ্ট্র সফরের আগে বাংলাদেশ দল 20 ওভারের খেলায় 6টি দ্বিপাক্ষিক সিরিজ খেলে জিতেছে 4টিতেই। ভাবা যায়, নিউজিল্যান্ড সফরে টি-20 সিরিজটি ড্র হয়েছিল, এটাও বিশ্বাস করার মতো। তবে দলটা যেহেতু বাংলাদেশ, দ্বিপক্ষীয় সিরিজের পারফরমেন্স দেখে তৃপ্তির ঢেকুর তোলা সেটা বোকামি ছাড়া আর কিছুই হবে না। অন্তত বাংলাদেশ দলের বিশ্বকাপের ইতিহাস তাই বলে। বিশ্বকাপের বিমান ধরার আগে বাংলাদেশ দলের প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহেও এই কথা মনে করিয়ে দিয়েছিলেন। তবে এবার কেন ব্যতিক্রম কিছু প্রত্যাশা করা যায় সেই যুক্তিও দিয়েছিলেন আমাদের হেডমাস্টার, আমাদের পণ্ডিত কোচ হাথুরু সিং। হাথুরু সিংহের দাবি, দ্বিপক্ষীয় সিরিজ খেলে বাংলাদেশ দলের বিশ্বকাপ প্রস্তুতি ভালো হয়েছে। ওরে বাপ রে বাপ, কি প্রস্তুতিটা নিয়েছে! ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছিল, নিউজিল্যান্ডের সাথে ড্র করেছিল, তা তো হওয়ারই কথা, প্রস্তুতি ভালো। আচ্ছা, তাহলে আসুন সামনের দিকে আগাই। ম্যাচের কোন অবস্থায় কে কেমন করতে পারে ঘুরিয়ে ফিরিয়ে তা দেখা হয়ে গেছে। অধিনায়ক নাজমুলেরও নিজেদের প্রস্তুতির অগাধ আস্থা ছিল। কোচের সাথে সুর মিলিয়ে আমাদের অধিনায়কও আমাদেরকে একটা মিথ্যে আশ্বাস দিয়েছিল, একটা সান্ত্বনা দিয়েছিল যে আমাদের প্রস্তুতি ভালো, আমাদের প্লেয়াররা যারা স্কোয়াডে এসেছে সবাই ভালো। আরও কি ভাওতাবাজি আলাপ করেছিল সেটা নিয়েই কথা বলবো। কিন্তু যে প্রস্তুতির কথা বলা হচ্ছে বাংলাদেশ দল সেটার বেশিরভাগই নিয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ। আপনি চিন্তা করুন, জিম্বাবুয়ের মতো দলের সাথে বাংলাদেশ সিরিজটি 4-1 জিতেও প্রতিপক্ষ জিম্বাবুয়ের বলেই মনের ভেতর একটা খুচখুচানি থেকেই কিন্তু গিয়েছিল তখন ওই সময়টাতে। আর এটা ছিল বাংলাদেশ cricket সমর্থকদের চোখে একটা ধুলা দেওয়া, তারপর একটা পরে দেখা যাবে, কিন্তু তাদের মনে কিন্তু খচখচানি ঠিকই ছিল। এরপরও যুক্তরাষ্ট্রের কাছে আবারও 3 ম্যাচের সিরিজ হেরেছে বাংলাদেশ। তখনই কিন্তু তাদের আসল রূপটা বেরিয়ে এসেছে, কারণ ভাই এটা তো মিরপুর না, আর মাঠটাও আপনারা বানান না। যাই হোক, এই যেমন জিম্বাবুয়ে সিরিজের টপ অর্ডার একদমই ধারাবাহিক ছিল না, ফর্মে ফেরার দারুণ এক সুযোগ কাজে লাগাতে পারেননি লিটন দাস ও নাজমুল। সৌম্য সরকার মাত্রই ফিরেছেন চোট থেকে, সে তো হাথুরু সিংহের ছাত্র, সে তো আসবেই, সেটা আগেই অনেকে আন্দাজ করেছিল এবং সেটাই ফলেছে। লম্বা সময় পর টি-20তে cricket এ ফেরা সাকিব আল হাসানও রানে নেই। জিম্বাবুয়ে সিরিজ ধরলে আন্তর্জাতিক টি-20তে অভিষেক হওয়া তানজিদ হাসানই বাংলাদেশের একমাত্র ইনফর্ম টপ অর্ডার ব্যাটার ছিল, কিন্তু তখন তার উপরে একটু আস্থা রাখলেও পরে এই বিশ্বকাপে তো তার অবস্থা দেখলেনই। এরপর রানে থাকা ব্যাটসম্যান খুঁজতে গেলে তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ ও জাকের আলীর নামই আসবে। বাঘ নাই বনে বিড়ালি রাজা, যেটা আমি প্রায় সময়ই বলে থাকি। তো আমাদের তো বাঘ নাম থাকলেও আমাদের বনে কিন্তু বাঘ নেই, বিড়ালই আছে। তো বিড়ালকেই আমরা বাঘ ধরে নিই। সেক্ষেত্রে তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকের আলী ছিল তখনকার সময় মন্দের ভালো। আর যাই হোক, তারা বিশ্বকাপেও ভালো করেছে মোটামুটি, মানে এই খারাপের মধ্যে ভালো আর কি যেটা বলা যায়। এখন যদি আশার কথা বলি, তাহলে গত বছরে যে জায়গায় উন্নতি হয়েছে সেই লোয়ার অর্ডার ব্যাটিং বাংলাদেশ দলকে একটু স্বাধীনতা নিয়ে খেলার সুযোগ করে দেবে। শেখ মাহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তাদের ব্যাট থেকে টুকটাক রান আসবে এমন আশা করাই যায়, এরকম কথা তারা বলেছিল। কিন্তু যেখানে আমাদের মূল ব্যাটার, টপ অর্ডার ব্যাটার, তারাই রান করতে পারে না, এখন শেখ মাহেদী, রিশাদ আর তাসকিন থেকে আমরা কি আশা করতে পারি? কিন্তু তারা সেই তুলনায় অনেক ভালো করেছে। আমার মনে হয় তাদের থেকে আমাদের যে মূল ব্যাটার আছে Nazmul Hossain Santo, লিটন, সৌম্য, তাদের ব্যাটিং শেখা উচিত। কারণ কয়েকটা ম্যাচে রিশাদ, তারপর তাসকিন, তারা যে ব্যাটিংটা করেছে সেটা আমাদের মূল ব্যাটারদের জন্য শিক্ষণীয়। কারণ এটা তো তাদের কাজ না, তাদের কাজটা হচ্ছে বোলিং। তখন তারা যখন ব্যাটিংটাও ভালো করে সেটা কিন্তু খুবই লজ্জাজনক হয় আমাদের টপ অর্ডার ব্যাটারদের জন্য। তবে আমার তো মনে হয় না যে তাদের লজ্জা আছে। মোটামুটি ভালো একটা স্কোর করতে পারলে বোলিং দিয়ে প্রতিপক্ষকে থামিয়ে রাখাই হবে বাংলাদেশের প্রধান কৌশল। আপনি চিন্তা করেন, যেখানে ব্যাটাররা তাদের নিজের প্রতি আস্থা নেই, তারা আস্থা রাখছে বোলিংদের উপর, তাহলে সেই দলটা কেমন করবে? লোয়ার অর্ডার ব্যাটসম্যানদের রান এক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখতে পারে, যা এর আগে বিশ্বকাপে বাংলাদেশের ছিল না। এবার বিশ্বকাপে তো তাও লোয়ার অর্ডার মানে যারা বোলিং তারা কিছুটা রান করতে পেরেছে, কিন্তু এর আগের বিশ্বকাপে এটাও ছিল না, যার জন্য হয়তো বাংলাদেশ দু একটা ম্যাচ জিততে পেরেছিল। তবে এবারে বিশ্বকাপে যে কয়টা ম্যাচ বাংলাদেশ জিতেছে সবগুলোই বোলিংয়ের জন্য, ব্যাটিংদের কোনো অবদানই ছিল না। তা যে বোলিং নিয়ে এত আশা, সে বোলিং আক্রমণের কি অবস্থা? সর্বশেষ টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের সেরা বোলিং ছিলেন তাসকিন আহমেদ। অস্ট্রেলিয়ার কন্ডিশনে তার গতি ও সুইং ছিল বাংলাদেশ বোলিংয়ের সব থেকে বড় শক্তি, কিন্তু সেখানেও ঘুরে বালি চোটের আঘাতের সঙ্গে লড়াই করে আরও একটি টি-20 বিশ্বকাপের আগে তাসকিন আবারও সেই ছন্দটা খুঁজে হারিয়েছে। বিশ্বকাপের ঠিক আগেই আবারও তার চোটে পড়ায় বড় ধরনের দুশ্চিন্তা ছিল Bangladesh Cricket Board এর এবং টিম ম্যানেজমেন্টের, যার জন্য তার বিকল্প হিসেবে হাসান মাহমুদকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু হাসান মাহমুদের আর প্রয়োজন হয়নি। তাসকিন তার চোটটা রিকভারি করে সে বিশ্বকাপের ম্যাচগুলো খেলেছে এবং দুর্দান্ত বোলিং করেছে। বোলিং আক্রমণের অন্য দুই ভরসার নাম মোস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম, দুজনেই দারুণ ছন্দে আছেন, তখন দারুণ ছন্দে ছিলেন। বিশেষ করে শরীফুলের নতুন বলের যে সুইং হবে বাংলাদেশ দলের পাওয়ার প্লে বোলিংয়ের যেটা প্রধান অস্ত্র ছিল, তবে বিশ্বকাপ শুরুর আগেই ভারতের সাথে ওয়ার্ম আপ ম্যাচে শরীফুলের সেই চোটে সেটাও হারিয়েছে। তবে যার বেঞ্চে বসে এবারে বিশ্বকাপটা কাটানোর কথা ছিল তানজিম হাসান সাকিব, সেই বাংলাদেশের ডার্ক হর্স হয়ে বাংলাদেশের ত্রাণকর্তা বলা যায়, বাংলাদেশের ইজ্জত বাঁচানোর কাজটা তাকে দিয়েই হয়েছে। যেই খেলোয়াড়কে গণাতেই ধরেনি bcb এবং টিম ম্যানেজমেন্ট এবং বাংলাদেশের cricket সমর্থকরাও আশা করেনি। সবাই আশা করেছিল তিন পেসারই খেলবে, সেটা হচ্ছে মুস্তাফিজ, শরীফুল আর হচ্ছে তাসকিন। সেখানে ভাগ্যের কি নির্মম পরিহাস, শরীফুলই খেলতে পারলো না, সেই বেঞ্চ গরম করা প্লেয়ারটাই এসে বিশ্বজয় করলো এবং বাংলাদেশের সম্মান রক্ষা করলো। তবে যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে স্পিনাররাও হতে পারতেন ম্যাচ জেতানোর নায়ক, তবে এবারে বিশ্বকাপে সেটা দেখা যায়। সাকিব তার অভিজ্ঞতার ক্ষেত্রে এগিয়ে থাকবেন, লেগ স্পিনার রিশাদ তো আছেনই দারুণ ফর্মে, সেই সাথে লেগ স্পিনার, যেটা বাংলাদেশ এর আগে কখনোই এত লেগ স্পিনারের প্রতি ভরসা করেনি। তবে একটা প্রশংসা দিতে হয় হাথুরু সিংকে, সেটা হচ্ছে লেগ স্পিনার রিশাদ হোসেনের জাতীয় দলে অন্তর্ভুক্তি এবং বিশ্বকাপ পর্যন্ত খেলা, সেটা পুরোপুরি দায়ভার নিয়ে খেলিয়েছেন হাথুরু সিং, যার জন্য বাংলাদেশ নতুন একজন সম্পদ পেল, নতুন একটা তারকা পেল, বাংলাদেশের নতুন একটা ধারা উন্মোচন হলো, যেটাকে বাংলাদেশ সবসময় অবহেলা করেছে, সেটারই দুয়ার খুলিয়ে দিল এই হাথুরু সিং। সেই সাথে টি-20তে শেখ মাহেদী বরাবরই কার্যকর ছিল, বিকল্প হিসেবে দলে রেখেছিলেন তানভীর ইসলামকে, কিন্তু তানভীর ইসলামের বেঞ্চই গরম করতে হয়েছে, শেখ মাহেদীকেও বেঞ্চ গরম করতে হয়েছে, কারণ যে স্পিনার ছিল তাদেরকে দিয়েই বাংলাদেশের হয়তো আশাটা পূরণ হয়েছে, যার জন্য আর বাংলাদেশ তাদেরকে খেলানো হয়নি। তবে তানভীর ইসলামকে যে কেন নেওয়া হলো বিশ্বকাপে সেটা মোটেই বোধগম্য নয়, কারণ একই ধাঁচের বোলার ছিল আমাদের shakib al hasan, তাহলে কেন নেওয়া হলো তানভীর ইসলামকে? তানভীর ইসলামকে না নিয়ে মেহেদী হাসান মিরাজকে নিতে পারতো অথবা সাইফুদ্দিনকে নিতে পারতো। যাই হোক, সাইফুদ্দিন এবং মেহেদী হাসান মিরাজ তারা তো একটা পলিটিক্সে পড়েছে, এটা ভিন্ন একটা আলোচনা, ওইখানে আর না যাই। তো এই হচ্ছে আমাদের এইবারের বিশ্বকাপের যে স্কোয়াডটা ছিল, তাদের সফলতা এবং ব্যর্থতা, কী কারণে তারা ব্যর্থ হয়েছে, তারা যে ফটকাবাজিটা করেছিল বাংলাদেশের cricket প্রেমী দর্শকদের, তাদের আবেগটা নিয়ে, cricket টা নিয়ে, সেটাই আলোচনা। আপনার কি মনে হয় আমার কথাগুলোর সাথে কি আপনি একমত হবেন? যদি একমত হন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।